আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদি ওয়া ফিল ফুরকানিল হামিদ, অবিল ওয়ালিদাইনি ইহসানা। ভাইরা আমার, এই যে মাসটি চলছে, এই মাসটির নাম হলো জিলকদ মাস। যারা পবিত্র হজ পাকে যাওয়ার জন্য ওয়াদা করেছেন, এরাদা করেছেন, তারা হজে যাওয়ার জন্য রওয়ানা দিয়েছেন। আমরা যারা হজে যেতে পারেনি, তাদের জন্য রয়েছে নিজের বাড়িতে সুবর্ণ সুযোগ। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর এরশাদ করেন, কোনো ব্যক্তি তার পিতামাতার প্রতি দয়ার নজরে, ইহসানের নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মকবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এখানে কোরআন শরীফে বলা আছে, অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা ও মাতা উভয়ের কথা বলা হয়েছে। এজন্য আমরা যারা হজে যেতে পারিনি, তাদের জন্য রয়েছে বিরাট এক ফ্যাসিলিটি। আপনি বাড়িতে বসে বসে হজের সওয়াব হাসিল করতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দিক। আমরা সকলে বলি আমিন।